Good evening friends, এখন খাচ্ছি আমরা সন্ধ্যেবেলায় ঝালমুড়ি। আর এই ঝালমুড়ি খেতে খেতে ভিডিওটা শুরু করছি। আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। নতুন বছরে আমার প্রভুদেব খুব একটা ঠিক নেই।
হ্যাপি হ্যাপি।
আমার প্রভুদেবের শরীর খারাপ, আমার শরীরও খারাপ, প্রভুদেবের আমারটা মোটামুটি একটু ঠিক আছে। আমার সন্ধে হলে বেশি অসুবিধা হয়, ওর অবস্থা খারাপ, একদম চোখ মুখ শুকিয়ে গেছে।
हाँ तबीयत खराब तो है थोड़ा सा।
নতুন বছর আমাদের জন্য শুভ নয়। চলো আরো ঝটকা লাগবে আস্তে আস্তে, ছোট দিয়ে বড় বড় ঝটকা লাগবে। খারাপ দিয়ে শুরু হচ্ছে নতুন বছর, আশা করি ভালো দিয়ে শেষ হবে। ঝালমুড়ি খেয়ে নি, চা বানালে হতো গো, চা খাবা? চলে এসেছি আমরা
ওই যে বোতল।
কোথাও, হ্যাঁ কাজ হচ্ছে, চলো দেখে আসি। ঝটকার উপরে ঝটকা নতুন বছরে। আমার বর হাঁটতে পারছে না, এরকম করে হাঁটতে দেখছো, শরীর খারাপ এত বেচারার, বেচারা হাঁটতে পর্যন্ত পারছে না। তবুও মজবুরি, গুতায় পড়লে কি বলে একটা গান আছে না, ঠেলার নাম বা, হ্যাঁ ছুচা, গুতায় পড়লে ছুচায় নামাজ পড়ে, সামথিং এরকম কিছু একটা আছে।
সেটাই না করলে তোরা গাছে ওঠে না।
প্রচন্ড নোংরা গো, জিঠা নোংরা করে রাখছে কেন এত?
হ্যাঁ, এর উপরে।
এই এই এদিকে যাইতে হবে তো, মা দেখতে যাও
এগুলো কত চলতেছে এর উপরে উপরে।
উপরটায়, তারপরে দেখাই। উফ, জঙ্গল এই সাইডে গো।
আরে এগুলো সব সাফ হয়ে যাবে। এই যে দেখো, এমনি এটা লাগিয়ে রেখে দিচ্ছে, কেউ তো ভেঙেও দিয়েছে।
এই যে এটা ফার্স্ট।
এটা ছিল বন্ধ, লোকে গেছে কি করে? চলো দেখি আগে। এই দেখো,
ইস, এর এদিকে কম, কমের দিকে আসতেছি তো, 35।
হ্যাঁ তো আমাদের বেশি দিই না
তা একেবারে এখান থেকে ঘুরে গেলেই তো হতো।
কোনখান থেকে? আর উপরে যার ও নেই না, দেখো বন্ধ করে দিয়েছে।
ওইদিকে যাওয়ার রাস্তা নেই, বন্ধ আছে।
হ্যাঁ
ওইদিকে যাইতে গেলে ওই পাশ দিয়ে জিনা দিয়ে উঠতে হবে।
কোন দিকে?
হ্যাঁ
एक जैसा लग रहा है।
जैसे देखने में वो तो जितना देखेंगे उतना
इंजीनियर भी तो
एक ही है, एक ही जैसा है।
हाँ?
ए देखे নোংরা।
ये तो वो है, कबूतर ने घर किया है।
হ্যাঁ দেখি ছাড়ো।
उतना ही लग रहा है।
<laughs>
उसमें खिड़की नहीं है?
है बाथरूम का बाहर का ही है।
सबका खिड़की होगा ना। हाँ, खिड़की तो होंगे ना।
चलो, अरे भाई किसी एंगल से कम नहीं बनाओगे तो सब नहीं बनेगा आपको,
हाँ, नहीं क्यों नहीं बनेगा, बनाएगा।
नहीं बनेगा। ऐसे खुला थोड़ी
রান্না
ये है किचन तुम्हारा।
मिलता है सब जगह। हमने रोड पे बनाया तो सबको मिलता है ऐसे खुला।
কিচেন হয়ে যাবে।
हाँ।
এখানে ফ্রিজ ওই বানাইতে হবে বুঝলা, ঠিকঠাক করে।
अपना किचन कैसा है?
हाँ।
গ্যাস চুলা আমার যদি এদিকে রাখি না বুঝলা, তাহলে খিড়কি দিয়ে সব বেরোয় যাবে হাওয়া হাওয়া।
चलिए।
বাজারে গেছি, কিছু কেনাকাটা করেছি, একটু জামা প্যান্ট, তারপর মানে বড় মেয়ের জন্য কিছু আর আমার জন্য দুটো কিনেছি সঙ্গে, ছোট মেয়ের জন্য এক সেট কিনে ফেলেছি।
200 মিটার মতো এগোতেই টায়ার বার্স্টের বীভৎস জঘন্য আওয়াজে কেঁপে উঠল শান্ত জঙ্গল এলাকা।
এক না
হ্যাঁ, তো আর তারপরে একটু বাজারও করেছি, ডাল এনেছি, মুগ ডাল, মুসুরির ডাল, আলু, চানা, ব্যাস এইটুকুনি বাজার করেছি।
অনিমেষ নেমে দেখল চাকায় গেছে, কোনো হাওয়া বলে দুম করে বাইকে সজোরে লাথি মারে নিজের বোকামির জন্য।
বাড়ি এসে ডাল, মুগ আর মুসুরির ডাল মিক্স করে রান্না করে ফেলেছি।
কেন যে গাড়িগুলোর সাথে গেল না?
আর ভাত আছে কটা, কটা গরম বসিয়েছি, আর অল্প কটা ওই আতপ চালের ভাত বসিয়েছি আবার।
এই জঙ্গলে এখন কোথায় সাহায্য পাবে? বিরক্ত হয়ে বাইকে হেলান দিয়ে একটা সিগারেট ধরায়।
এখন রাত্রে ওটাই খাওয়া দাওয়া হবে।
টায়ার কেন বার্স্ট
আর মনে
আর
হলো পরীক্ষা করতে সে একটু রাস্তা ধরে এগিয়েই যায়।
ব্ল্যাক পিঙ্কের লিসা বেনেছিল।
এই হচ্ছে আজকের ছোট্ট একটা ব্লগ।
এগিয়ে যেতেই দেখতে পায় বেশ খানিকটা অংশ জুড়ে রাস্তায় পেরেক ছড়িয়ে রয়েছে।
ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে দিও। মানে কি বলবো, জীবনে ভালো মন্দ নিয়েই জীবন, আমার জীবনটা একটু বেশি মন্দ, মন্দতেই ভরা।
আশ্চর্য, একটু আগেই পুলিশের গাড়িগুলো আরামসে বেরিয়ে গেল, কিছু হলো না, অথচ এখন রাস্তা ভর্তি পেরেক।
চলো মানিয়ে গুছিয়ে নিতে হবে যে কদিন জিনিস, মন্দটা আসুক, যত পারে
তাহলে কি কোনোভাবে আগের
এটা।
আসুক, ভগবান দিক, আমি গ্রহণ করছি একদম স্মাইলের সঙ্গে।
গাড়িগুলোতে কিছু পেরেক কোনো দরকারে কোথাও রাখা ছিল, সেগুলো গাড়িতে করে নিয়ে যাওয়ার সময় পড়ে গেছে?
পরে পরে দেখা যাবে যা হয়। চলো টাটা, বাই বাই।
কে জানে, হতেও।